গান, কবিতা, স্লোগানের মাধ্যমে কোটা সংস্কারের দাবি জানিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় সকল ক্লাস পরীক্ষা বন্ধ ও ক্যাম্পাসের বাস চলাচল করার উপর নিষেধাজ্ঞা দেন। এছাড়াও আগামীকাল রেললাইন অবরোধের ঘোষণা দেন তারা। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি জানান, রোববার ৭ জুলাই বেলা ৩টায় বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে প্রতিবাদ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এই ঘোষণা দেন রাবির কোটা পদ্ধতি সংস্কার আন্দোলন। এদিন দুপুরের পর থেকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও মেস থেকে প্যারিস রোডে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। হল থেকে মিছিল নিয়ে আসতে দেখা যায়। পরে প্রতিবাদ সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয় বিকেল ৫:৩০টায়। আন্দোলনে শিক্ষার্থীরা কবিতা, গান, নাটকের মাধ্যমে প্রতিবাদ জানায়। এ সময় কোটা বিরোধী আন্দোলনে সমন্বয়ক আমানুল্লাহ আমান বলেন, আগামীকাল আমরা Dhaka রাজশাহীর যে রেল লাইন রয়েছে তা অবরোধ করব এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগের শিক্ষার্থী ক্লাস পরীক্ষা বর্জন করেছে। কাল থেকে কোনো ক্যাম্পাসের কোনো বাসও চলাচল করতে পারবে না। শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী যে বক্তব্য দেন তার পরিপ্রেক্ষিতে তিনি বলেন, আপনি বলেছেন আমরা ক্লাস বাদ দিয়ে রাস্তায় কেন? আমরা বলতে চাই আমরা ক্লাসে ফিরতে চাই, আমাদের দাবি দ্রুত মেনে নেওয়া হোক, আমরা ক্লাসে ফিরে যাব। ৪ দফা দাবিতে আন্দোলন করছেন তারা। দাবিগুলো হলো, ২০১৮ সালের পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার করতে হবে, কোটায় প্রার্থী না পাওয়া গেলে মেধা কোটায় শূন্যপদ পূরণ করতে হবে, ব্যক্তি তার জীবন দশায় সব ধরনের সরকারি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একবার কোটা ব্যবহার করতে পারবে। উল্লেখ্য, পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মধ্যে অন্তর্ভুক্ত থাকবে প্রতি জনশুমারির সাথে অর্থনৈতিক সমীক্ষার মাধ্যমে বিদ্যমান কোটার পূর্ণ মূল্যায়ন নিশ্চিত করতে হবে, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
কীভাবে প্রতিনিয়ত কীভাবে ভিড়ের চাপে বিভিন্ন ইস্যু চেপে যাচ্ছে। আমরা Bangladesh এর যে বেকার সমস্যা রয়েছে সেখানে 3.5 কোটি মানুষ বেকার, এর মধ্যে 2.5 কোটি নারী বেকার। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই যে বেকার সমস্যা রয়েছে, রাষ্ট্র এটার মাধ্যমে যে একটা সাধারণ শিক্ষার্থীদের যে ক্ষোভ রয়েছে এটা জিইয়ে রাখতে চাই। কারণ হাইকোর্ট যে রায় দিয়েছে এটা একটা জনবিরোধী রায়। কারণ হাইকোর্ট এই যে 18 সালে যে পরিপত্র তারা ফিরিয়ে নিয়ে এসেছে, আমি মনে করি এটা শিক্ষার্থীদের সাথে একটা প্রহসনমূলক আচরণ করা হয়েছে। আমরা দেখেছি সেই 2018 সালে সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিভাবে তরিকুলের রক্ত ঝরেছে। আমি মনে করি এই বর্তমান যে রায় দেওয়া হয়েছে হাইকোর্টের রায়, এই রায়টা তরিকুলের রক্তের সাথে প্রহসনমূলক আচরণ করা হয়েছে। আমি মনে করি যে এই যে আন্দোলন শুরু হয়েছে, আমরা মনে করি এই যে 2003 সালে সেই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, তারপর 2013 সালে, 2018 সালে আন্দোলন এটা গণ আন্দোলনের রূপ নিয়েছে। অর্থাৎ আমরা মনে করি প্রত্যেকটা আন্দোলনের একটা বস্তুতান্ত্রিক ব্যাপার স্যাপার রয়েছে। বর্তমান যে আন্দোলন শুরু হয়েছে এই আন্দোলনটা কেবল প্রাইমারি লেভেলে আছে। আমরা তরিকুলের মতো দরকার পড়লে আমরা আমাদের জীবন দিতে রাজি আছি, তবু তবু আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো। আমি আরেকটা কথা স্পষ্ট হয়ে বলতে চাই, আমরা 2018 সালে আমরা আদিবাসীদের একজন আদিবাসী ভাইকেও আমরা আমাদের আন্দোলন নিয়ে এসেছিলাম, প্রতিবন্ধী ভাইকেও তাকে স্কেচে বর করে আমাদের আন্দোলনে নিয়ে এসেছিলাম, মুক্তিযোদ্ধা ভাইকেও আমি দেখছি একজন ভাই বক্তব্য দিয়েছে ওই দিন। আমি মনে করি যে 2018 সালে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী কর্তৃক যে সরাসরি কোটাটা শূন্যে নেমে আনা হয়েছে, আমি মনে করি 2018 সালে সেই আন্দোলনটা প্রধানমন্ত্রী একটা আমাদের শিক্ষার্থীদের সাথে একটা প্রহসন করেছেন। কারণ ওই যে মুক্তিযোদ্ধা ভাই, আদিবাসী ভাই, একজন প্রতিবন্ধী ভাই আমাদের আন্দোলনে এসেছিলেন, তার সাথে সম্মানহানি করা হয়েছে। স্পষ্টতই এটা একটা অসম্মানিত করা হয়েছে তাদেরকে। আমরা বলতে চাই কোটা সংস্কার এমন একটা ন্যূনতম পরিস্থিতি নিয়ে আসতে হবে যেখানে মুক্তিযোদ্ধাতেও ন্যূনতম সম্মান দেওয়া হয়। একজন আদিবাসী সেই জনপদে যারা একদম সেই জনপদে যারা পশ্চাৎপদে বসবাস করে সেই পাহাড়ি অঞ্চলে, তাদের জন্য যেন ন্যূনতম কোটা থাকে। আমি স্পষ্ট হয়ে বলতে চাই, সেই আইয়ুব খানের শিক্ষানীতির বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আমরা 82 সালে এরশাদ বিরোধী মুভমেন্টে আমরা মজিদ শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন করেছি, আমরা আমাদের জীবন দিয়েছি। আমি স্পষ্ট হয়ে বলতে চাই, আমাদের জীবন দিতে রাজি আছি, তারপরে আমরা সংস্কার নিয়ে এই আন্দোলন থেকে আমরা বাড়ি ফিরতে রাজি আছি। ধন্যবাদ সবাইকে।
প্রথা খাইলো মাথা, দেশটা খাইলো বেশ, কোটার জ্বালা বড় জ্বালা, মেধাবীরা শেষ। আমার চাকরি কোথায়, আমার চাকরি কোথায়, বেশির কোটায় বুকিং আছে করা, বুকিং দিয়ে বেছে নিয়ে আমার ভাগের খরা। হায় হায় কি যে করি, হায় হায় কি যে করি, রাস্তায় ঘুরি জুতোর তলা ক্ষয়, চাকরিবিহীন আর কতদিন বয়স পেরিয়ে যায়। আমার সিজি ভালা, আমার সিজি ভালা, নম্বর ভালা, পরীক্ষাতেও হইলাম পাস, তবু আমার ভাগ্য কালা, চাকরি পেল কোটাওয়ালা, পাস করিয়ায় যা। হায় হায় বৈষম্য, হায় হায় বৈষম্য, কেমন সাম্য স্বাধীন দেশের এই ভূমি, মেধার ঘাড়ে লাথি পড়ে, শিক্ষা ডুবে জলে, সব যায় রসাতলে, সব যায় রসাতলে। নির্বোধেরা প্রশাসনে দেশের বারোটা বাজে, সবাই মিলে লুটপাট করে উন্নয়নের সাজে। আমার বন্ধু সকল, আমার বন্ধু সকল, কোটার আগুন ভাঙতে এবার হবে, নয়তো শেষে স্বাধীন দেশে ক্ষুধায় মরতে হবে। শুধু তাহা কেন, শুধু তাহা কেন, দেশের হেন উন্নতি যদি চাও, কোটা ছাড়া দেশের চাকা মেধায় ঘুরতে দাও। শোনো বন্ধু সবে, শোনো বন্ধু সবে, রাস্তায় এসে আওয়াজ উঁচু করো, এই দেশ হতে কোটাটাকে বিলোপ করে ছাড়ো। আরো একটি কথা, আরো একটি কথা, কোটা প্রথা মুক্তিযোদ্ধার অপমান, জীবন দিয়ে যুদ্ধ করে এই বুঝি তার প্রতিদান। ছি ছি লজ্জা লজ্জা, ছি ছি লজ্জা লজ্জা, যুদ্ধের সজ্জা পরে যারা গায়, বীরের তরে কোটা দিলে সম্মান তাদের যায়। আমার কথা শেষ।